পড়ে যাক। মাই গড, এই যে ওই এখন সে স্বাদ করে খাবো। এই যে ভাপা পিঠা একদম আগুনের মধ্যে লাল করে করে খাবো। এই যে দেখো, এই অনেক স্বাদ হয় কিন্তু লাল করে করে খেলে। এখন আমি খাবো রাটা কুড়া রান্না করছি। এই যে দেখো বড় আলু দিয়ে রান্না করছি। এখন ভাপা পিঠা আমাদের বাসায় বলে দু পিঠা, শীতের পিঠা, অনেক স্বাদ হয় কিন্তু আগুনের মধ্যে ফুরিয়ে ফুরিয়ে খেলে। এই যে দেখো একদম লাল লাল হয়ে গেছে কিন্তু। হম শেষ শেষ শেষ। হুম।